বাইরে ভাই, বাংলাদেশের নায়ক নায়িকাদের কথা কি বলবো, অপু বিশ্বাসকে নিয়ে কিন্তু চারিদিকে নানা আলোচনা চলছে। লন্ডন থেকে ফিরে আসার পরেই চলছে এক গুঞ্জন, সেটা হলো Sakib khan কে তিনি নাকি ডিভোর্স দিয়ে দিবে। কোনটা সত্যি আর কোনটা গুজব আজকের ভিডিওতে জানবো তার কিছু প্রমাণ, তাই আমাদের সাথেই থাকুন। কয়েকদিন আগেই লন্ডন থেকে ঘুরে এসেছে Apu biswas. সাধারণত ভ্রমণে গেলে অভিনেত্রী তার ছবি ভিডিও শেয়ার করেন, এবারও তার ব্যতিক্রম কিন্তু হয়নি। তবে এবার আলোচনা এসেছে ভিন্ন কথা। শোনা যাচ্ছে লন্ডনে এক পরিচিত যুবকের বাসায় তিনি গিয়েছিলেন, এমনকি সেই যুবকের পরিবারের সাথেও দেখা করেছেন। এই ঘটনায় নতুন করে প্রশ্ন তুলেছে, লন্ডন সফরে যাওয়ার আসলে উদ্দেশ্যটা কি ছিল? এই আলোচনা আরো বড় আকার নেয় যখন লন্ডন থেকে ফিরে এসে Apu biswas গিয়েছিলেন আদালতে। ভাইরাল সেই ছবিতে দেখা যাচ্ছে Apu biswas আদালত প্রাঙ্গণে। অনেকেই বলছেন এটা নাকি তালাকনামার শেষ ধাপ সম্পূর্ণ করার জন্য গিয়েছিলেন তিনি। যদিও তিনি সরাসরি কিছু বলেননি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় তার নীরবতা জল্পনা আরো বাড়িয়ে দিয়েছে।
আসলে আমাদের প্রেমটা খুব একটা করতেই পারিনি, কারণ আমার মায়ের এত কমিটমেন্ট, এত কিছু প্রেশার ছিল, সেই জায়গা থেকে আমাদের বিয়েটাই খুব দ্রুত হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা, আমাদের।
Sakib khan আর Apu বিশ্বাসের সম্পর্ক নিয়ে আলোচনা নতুন কিছু নয়। বিয়ে, সন্তান, বিচ্ছেদ প্রতিটি ধাপেই তারা ছিলেন আলোচনার শীর্ষে। আগেও একাধিকবার বলা হয়েছে তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, দূরত্ব এবং মানসিক অশান্তি চলছে। তবে এবার এই গুঞ্জন আরো শক্তিশালী হয়েছে যখন তিনি লন্ডনে সেই যুবকের বাসায় গিয়েছিলেন এবং বর্তমানে যে পদক্ষেপগুলো নিচ্ছেন। এখন নতুন প্রশ্ন, লন্ডনে সেই যুবক আসলে কে? কেন Apu biswas তার পরিবারের সাথে দেখা করলেন? কি নিয়ে তাদের কথাবার্তা হলো? কেউ বলছে কাজের ব্যাপারে, কেউ বলছে ব্যক্তিগত কারণে। আর ব্যক্তিগত কারণটা কি সেটা তো সবারই জানা। বিভিন্ন সাক্ষাৎকারে কিন্তু Apu biswas বিভিন্ন সময় ইঙ্গিত দিয়েছেন তিনি তার জীবন সম্পর্কে নতুন সিদ্ধান্ত নিতে যাচ্ছেন।
আমার একটা সময় খুব একটা খারাপ সময় যাচ্ছিল, মানে একটা দাম্পত্য জীবনে একটা ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছি, বাট we separate.
যদিও তিনি কখনো ডিভোর্স শব্দটি উচ্চারণ করেননি, তবে তার কথা শুনে অনেকটাই মানুষ ধারণা করে নিচ্ছে কিন্তু এরকমই কোনো কিছু। এবার দেখা যাক বিষয়টি গুঞ্জন নাকি সত্যি। Apu biswas কি সত্যি তার জীবনকে নতুন করে গোছাতে চাচ্ছেন, নাকি তিনি শুধু কাজের কারণে লন্ডন গিয়েছিলেন? আর আদালতে যাওয়ার উদ্দেশ্য তালাকনামা নাকি কোনো কাজে? সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে সময়ের সাথেই। আপনাদের কি মনে হয় কমেন্টসে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।